আমার প্রিয় দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, আজ রাতে যে কোনো সময় যে কোনো জায়গায় পুলিশ হানা দিতে পারে। আর পুলিশ যখন হানা দিবে, আমার বোনদেরকে বলছি হ্যান্ড মাইক দিয়ে চিৎকার করবেন, ডাকাত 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 এসেছে। আপনারা যখন ডাকাত এসেছে বলে নারীরা চিৎকার দিবেন, আশেপাশে থেকে মানুষ বের হয়ে আসবে এবং তাদেরকে ডাকাত হিসাবে আপনাদের হাত দিয়ে উত্তম মাধ্যম করতে কোনো দ্বিধাবোধ করবেন না। প্রিয় দেশবাসী, এখন পুলিশের সাথে, র্যাবের সাথে, বিডিআরের সাথে কোনো সম্পর্ক দেশের মানুষের নাই, যাদের হাতে আমাদের একুশ জন মানুষের জীবন এই পর্যন্ত চলে গিয়েছে বলে আমরা সংবাদ পেয়েছি। তাই আমরা দেশ এবং বিদেশ থেকে কেউ বসে থাকতে পারি না। দেশের এই নতুন যুদ্ধ চলছে, এই যুদ্ধে আমরা আমাদের অবস্থান আমাদের ভাষা দিয়ে আমরা প্রকাশ করব। যদি কেউ এখন বসে থাকে, মনে করবেন ওরা দেশ বিরোধী এবং দেশের গাদ্দার। দেশের গাদ্দার আর বেঈমানরাই এখন চুপ করে বসে আছে। দেশের অনেক শিক্ষাবিদ, অনেক বুদ্ধিজীবী, অনেক সাংবাদিক, অনেক অভিনেতা, অনেক খেলোয়াড় মুখ চুপ করে গুলু দিয়ে বসে আছে। প্রিয় দেশবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা বসে থাকবেন না, আপনাদের বসে থাকার সময় নয়। এখন যেই যুদ্ধ চলছে, যেই লড়াই চলছে, আমরা শুনতে পেরেছি এই স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার জন্য ফন্দি আসছে, আর পালিয়ে যাওয়ার জন্যই সে এই ঘটনাগুলা ঘটাচ্ছে। দেশের ভিতরে একটি খারাপ অবস্থা তৈয়ার করে তারপরে সে পালিয়ে যাবে সেনাবাহিনী অথবা দেশের অন্য কাউকে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ, রাতে সবাই একসাথে ঘুমাবেন না।
আজ
অর্ধেক মানুষ ঘুমাবেন পরিবারের, আর অর্ধেক মানুষ রাত জেগে প্রয়োজনে নিউজ দেখবেন, প্রয়োজনে মিডিয়ায় ইউটিউবে অনুষ্ঠান দেখবেন। তারপরে আপনারা না ঘুমিয়ে অর্ধেক মানুষ প্রত্যেকটা বিল্ডিংয়ে যদি সজাগ থাকেন, একটি পাঁচতলা বাড়িতে যদি পঞ্চাশ জন মানুষ থাকেন, পঁচিশ জন না ঘুমিয়ে সজাগ থাকেন, এরকম দশটি পাঁচতলার মানুষ যদি একসাথে চিৎকার করে বের হয়ে আসেন, ওদেরকে পালাতে দিবেন না। উপর থেকে, ছাদের উপর থেকে প্রয়োজনীয় জিনিসপত্র হাতে রাখুন। ছাদের উপরে এমন জিনিস হাতে রাখবেন যেগুলা ফেললে ওরা ওখানেই মিশে যা, ওখানেই মাটিতে লুটে পড়ে। আমরা এখন বলতে চাই, স্বাধীন করতে হবে আমাদের বাংলাদেশ।
আমাদেরকে
কলিজার টুকরা সন্তানরা জীবন দিয়েছে, আমাদের কলিজার টুকরা সন্তানদের জীবন দেওয়াকে আমরা ব্যথা দিতে পারি না, আমরা এভাবে উড়িয়ে দিতে পারি না। আমরা একজন পিতা, আমরা একজন বড় ভাই, আমরা একজন মা, আমরা একজন বড় বোন। আজকে দেশের যে কোনো জায়গা থেকে যে কোনো মানুষ একে অপরকে সাহায্য করুন এবং দেশ থেকে যে কোনো সময় শেখ হাসিনা পালিয়ে যাবে, তাদের লেসপন্সারদেরকে আপনারা চিহ্নিত করে রাখুন। সময় আসবে এই লেসপেন্সারদেরকে, যাদের হাতে আমাদের সন্তানদের জীবন গিয়েছে, তাদেরকে আমরা বাইতুল মুকাররমে ঘোষণা দিয়ে টাঙাতে হবে। এছাড়া তাদের আর কোনো রক্ষা পাওয়ার অধিকার বাংলার মাটিতে নাই।